একমাত্র পলকের কথায় ৯ বছরের প্রেম, ভালোবাসা, বিয়ে, সংসার সবই ছাড়লেন nusrat faria। দিনটি ছিল 2020 সালের 21 মার্চ। পারিবারিকভাবে রনি রিয়াজ রশিদ নামে এক ব্যবসায়ীর সঙ্গে বাগদান অথবা আংটি বদল সেরেছিলেন ঢালিউডের জনপ্রিয় চিত্রনায়িকা nusrat faria। অভিনেত্রী তখন জানিয়েছিলেন 2020 সালের ডিসেম্বরে জাঁকজমকভাবে বিয়ে সারবেন। কিন্তু অভিনেত্রীর ক্যালেন্ডারের পাতা থেকে 3 ডিসেম্বর চলে গেলেও বিয়ের পিঁড়িতে বসেননি nusrat faria। উল্টো বুধবার এক ফেসবুক পোস্টে নায়িকা জানিয়ে দিলেন, আমি আর রনি রিয়াজকে বিয়ে করছি না, 9 বছরের প্রেমের ইতি টানছি। আমাদের মধ্যে যে বোঝাপড়ার সম্পর্ক ছিল আশা করি ভবিষ্যতেও তা ঠিক থাকবে। ভক্ত ও শুভাকাঙ্ক্ষীদের উদ্দেশ্যে ফারিয়া বলেন, আমি যে কঠিন সময় পার করছি তার জন্য দোয়া ও আশীর্বাদ এবং পাশে থাকার অনুরোধ করছি। এদিকে গোপন সূত্রের বরাতে জানা গেছে, পলকের যখন কোনো কিছু ভালো লাগতো না তখনই ডাকা হতো nusrat ফারিয়াকে। ফারিয়াকে কাছে পেলে পলকের সব কিছু ঠিক হয়ে যেত। ভালো হাস্য রসে মিশেছিলেন nusrat faria ও পলক। এমনকি পলকের হাত ধরে রাজনীতিতে ভালো অবস্থানে যেতে চেয়েছিলেন নুসরাত, কিন্তু কোনো কারণে তার আশা পূরণ হয়নি।